আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি cmc hospital ভিতর কী কী করেছি, কী ডাক্তার দেখিয়েছি, না দেখলে অবশ্যই ব্লগটা দেখে নিও। তো সন্ধে হয়ে গেছে, আর এখানকার কলাটা তোমাদের দেখিয়ে দিই, লাল লাল কলা, আর খেয়েও অবশ্যই তোমাদের দেখাবো। তো আমি এক হাতে দেখাচ্ছি বলে আমি খোসা ছাড়ানোটা দেখাতে পারলাম না। আর খেয়ে দেখলাম যে না, খেতে ভালোই, কিন্তু মানে একটু আলাদা ধরনের, মানে নর্মাল যে হলুদ কলাগুলো সেগুলোর থেকে একটু আলাদা, কিন্তু খেতে খুব সুন্দর টেস্টি আছে।
যাচ্ছি খেতে প্লাস নিয়ে আসতে। তৃষা যাবে না, ও রুমেই থাকবে, আমি আর হাজবেন্ড যাচ্ছি।
সকাল থেকে আজকে সারাটা দিনই, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত 4টে 4:30 পর্যন্ত আমাদের cmc hospital time লেগে গেছে। আর এখন যাচ্ছি 8টা বাজে, ঘড়িতে বাজে 8টা, আমরা যাচ্ছি ডিনার করতে। তো যেহেতু জিসা গিয়েছিল সকাল থেকে অনেকটাই টায়ার্ড, ও বললো মা যাবো না, আমি হোটেলের রুমে থাকবো, তোমরা চলে যাও। তো আমরা এখন যাচ্ছি বেঙ্গলি রেস্টুরেন্টে, তো সেটা একটা সন্ধান পেয়েছে হাজব্যান্ড, তো সেখানেই যাচ্ছি। আর এই হোটেলটার একটা বিশাল সুবিধা কী বলতো, একদম রাস্তায় নেমেই অটো, মানে হোটেল থেকে নামবে সামনেই অটো স্ট্যান্ড।
তো আমরা এখন বেঙ্গলি অন্নপূর্ণা হোটেলে যাচ্ছি। রাতে ডিনারটা ওখানে করবো, দিশার জন্য নিয়ে যাব। তো এখান থেকে 1 কিলোমিটারও না, ঠিক আছে, ওই ম্যাপ, গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি।
Bengali hotel Annapurna Loknath hotel hotel எங்க அன்னபூர்ணா ஹோட்டல் இது நேரா போய் ரைட்ல லோக்நாத் அதான் அன்னபூர்ணா ஹோட்டல் அதான்.
গোরাবাজারের গলিটার মতন।
ওই যে এইখানটাই ভিড় আছে।
হ্যাঁ, কত আছে বাবা এখানে, কি ভিড়!
ওই জন্য এত কাছে
যেখানে বাঙালি সেখানে ভিড়।
Annapurna hotel restaurant.
হ্যাঁ, ও মার্কেটের ভেতরে। এতটা দূরে তুমি এই হোটেলে আসছো? আমরা এখন অন্নপূর্ণা হোটেলে চলে এসেছি। তো আমরা খাচ্ছি চিকেন আর রুটি। ব্রয়লারি যে চিকেন, এখানে দেশি চিকেনও পাওয়া যায়, কিন্তু দেশি চিকেন আমি খাই না। তো চিকেন আর রুটি আর দিশার জন্যে নিয়ে যাবো, দুজনেই বসে আছি। হাজবেন্ড অর্ডার দিয়ে
তো দেখো রুটি আর চিকেন কষা নিয়েছি। আর চিকেনটা দেখে মনে হচ্ছে বেশ ভালোই, হোটেলটা যদিও আমার দেখে সেরকম ভালো লাগেনি, কিন্তু খাবারটা খুব ভালোই বানিয়েছে। আর হাজব্যান্ড ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে রুটিটা, কেননা হাতের অবস্থা এখনও ভালো না। এই যে দেখো খুবই ব্যথা হাতটার, আর মনে হচ্ছে নখটা উঠে যাবে, তো ওই জন্যে রুটিগুলো কুচু কুচু করে দিল।
চুলের দোকানে এসেছি, গ্লাস কিনবো একটা। ভালোই তো সাইজটা, দুটো নিয়ে নাও, তোমার একটা আমাদের একটা। 40 টাকাটাই তো ভালো তাহলে, তাই না? অনেকটা বড় হয়। এটা 40 টাকা, আর একটা কত বললো? 35 টাকা। হ্যাঁ হ্যাঁ নিতে পারো, বাড়িতে দেবো, আমার মাকে একটা গিফট করবো।
দরকার আছে এত? 36 कितना का पड़ेगा?
200 টাকায় 6টা গ্লাস নিচ্ছি, তাই তো? 200 টাকায় 6টা তো? বলছি 200 টাকায় 6টা? ও 200 টাকায় 6টা গ্লাস। আমরা চিকেন আর রুটি খেয়ে আসলাম, দিশার জন্য
এখানে জায়গা, এখানে।
নিয়ে আসলাম। আর 6টা গ্লাস কিনেছি, এই যে এরকম 6টা কিনেছি, এরকম টাইপের গ্লাস 6টা কিনেছি। গ্লাস 6টা, আর কিনেছি এরকম থালা 3টে, এরকম 3টে কিনেছি, আরও দুটো নিয়ে আসলাম। তো সব মিলিয়ে পড়লো 3টে থালা আর গ্লাস মিলিয়ে নিল 390 টাকা।
এই জিনিসগুলো কিনলাম কেননা আমাদের খেতে খুব অসুবিধা হচ্ছে, এখনও অনেক দিন থাকবো তো, তাই ভাবলাম যে তিনজনের জন্য তিনটে থালা কিনে নিয়ে আসি, তো সেই জন্যেই থালা আর গ্লাস কিনে নিয়ে আসলাম।
দিশার জন্য খাবার নিয়ে এসেছি আজকের মতন। তো আজকের মতন এইটুকুনি। আজকের দিনটা খুবই দৌড়াদৌড়ি করে গেছে, খুবই কষ্টদায়ক মানে আমাদের জন্য যারা বেশি হাঁটতে পারে। তো কালকে আবার সকাল সকাল উঠে আমার কিছু টেস্ট আছে, ডাক্তার দেখানোর ব্যাপার আছে, তো কালকে দিনটা আবার প্রথম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এইটুকুনি।
এখন বাজে 9:30। Good night.